ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌতুল খেলাফত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ al ameen, গবেষণা কেন্দ্র মোহাম্মদিয়া জামিয়া শরীফ। আজকে আমাদের আলোচনার বিষয় বেমেছাল বুলন্দী শান মুবারক। আমরা এর আগে একটি পর্ব এ বিষয়ে আলোচনা করেছি। এখানে বেমেছাল বুলন্দী শান মুবারক বলতে আমাদের যিনি নবী নূর মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার বেমেছাল বুলন্দী শান মুবারক বোঝানো হয়েছে। তো মহান আল্লাহ পাক ওনার এবং ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের অসংখ্য অগণিত শুকরিয়া। মহান আল্লাহ পাক ওনার অসংখ্য শুকরিয়া এবং ওনার হাবিব হুজুর পাক ওনার প্রতি অসংখ্য দুরূদ ও সালাম যে ওনারা আমাদেরকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার এবং আলোচনা করার তৌফিক দান করেছেন। আপনারা যারা সরাসরি শুনতে পাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা পরবর্তীতে শুনবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের যিনি নবী নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বেমেসাল বুলন্দি শান মুবারক সম্পর্কে সরাসরি যিনি খালিক মালিক রব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কালামুল্লাহ শরীফ ওনার মধ্যে ইরশাদ মুবারক করেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ইরশাদ মুবারক করেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার আলোচনাকে বুলন্দ করেছি, বুলন্দ থেকে বুলন্দতর করেছি। কতটুকু ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আলোচনা, সেটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এবং ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারাই সবচাইতে ভালো জানেন। তবে এক কথায় বান্দা বান্দি উম্মতকে সেটা স্বীকার করে নিতে হবে যে আমাদের যিনি নবী নূর মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু আল্লাহ পাক নন, তিনি শুধু আল্লাহ পাক নন, এছাড়া যত শান মান ফাজাইল ফজিলত বুজুর্গি সম্মান মুবারক রয়েছে, সমস্ত শান সম্মান মুবারকের মালিক হচ্ছেন নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার বেমেসাল বুলন্দি শান মুবারক উপলব্ধির জন্য যে মালিক মালিক রব মহান আল্লাহ পাক তিনি ওনার নামের সাথে আমাদের যিনি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি যদি শুধু লা তারপরেও সে কুশ্চিন কালো ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটুকু এই কালিমা শরীফের এই অংশটুকু পাঠ না করবে। অর্থাৎ কেউ যদি ইমানদার হতে চায় তার জন্য নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মানা, ওনার প্রতি ঈমান আনা, ওনার প্রতি ঈমান আনলে তারপর সে মুমিন হবে। শুধু কালিমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে সে মুমিন হবে না, সে কাফের থাকবে। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি ঈমান এনেছেন সমস্ত সৃষ্টি, সমস্ত নবী রাসূল সকলেই। সকলের জন্য ফরজে আইন হচ্ছে ওনার গোলামি করা, তাজিম তাকরিম করা, সানা সিফত মুবারক করা। এখন আমাদের যিনি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান মান ফাজাইল ফজিলত বুজুর্গি সম্মান মুবারক এত বেমেসাল যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই আশিক হয়ে ওনার নাম মুবারক ওনার নামের সাথে সংযুক্ত করে দিয়েছেন এবং এই নাম মুবারক জান্নাতে দরজায় হুরগালমানের কপালে কপালে সিনায় সিনায় এবং গাছের মধ্যে জান্নাতের সব জায়গায় লিখিত রয়েছে। এবং আবুল বাশার সফিউল্লাহ আলাইহিস সালাম তিনি যেটা বলেছেন সাত আসমানে সব জায়গায় লিপিবদ্ধ রয়েছে। এখন এত মহব্বত করেন আমাদের যিনি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে মহান আল্লাহ পাক তিনি ওনার হাবিব এবং মাহবুব। এখন ওনাকে যে মহব্বত করবে আল্লাহ পাক তাকে মহব্বত করবে, তাকে জান্নাত দান করবেন, নিয়ামত দান করবেন, সব কিছু দান করবেন। সবকিছুর মূল হচ্ছেন আমাদের যিনি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি। এই সম্পর্কে আমি একটি ঘটনা আজকে আলোচনা করব। আমি ইনশাআল্লাহ এই বিষয়ে আমরা ধারাবাহিক আলোচনা করব। আজকে একটি ঘটনা আলোচনা করব, যে ঘটনাখানা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তিনি খসাইসুল কুবরার মধ্যে, মুহাম্মদ ইবনে ইউসুফ সালিহ শামী রহমতুল্লাহি আলাইহি তিনি সুবুল হুদা ওয়ার রশাদের মধ্যে এবং বুরহানুদ্দিন হালবী রহমতুল্লাহি আলাইহি তিনি সিরাতে হালাবিয়ার মধ্যে, এছাড়া আবু নাইম, রুহুল বায়ান আরো অনেক কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। অনেকগুলো বর্ণনা আমি সংক্ষেপে বলবো যে কানাফি বানি ইসরাঈল রাজুলুন আসাল্লাহ মিয়াতাই সানা।
যে বনি ইসরাইলের একটি লোক ছিল, সে এক ব্যক্তি ছিল, সে আসাল্লাহ মিয়াতাই সানা, সে 200 বছর হায়াত পেয়েছিল, 200 বছরই আল্লাহ পাক ওনার নাফরমানি করেছিল। সে কোনো নেক কাজ করেনি, কেউ কাউকে তাকে কোনো নেক কাজ করতে দেখেনি। ইয়াতামাররাদু ওয়া ইয়াজতারিউ আলাইহি, সে ছিল চরম অবাধ্য, নাফরমান, যত গুনাহ আছে সব গুনাহ সে করত, সে খুনি ছিল, সব কিছু, সব ধরনের গুনাহ সে করেছে, নাফরমানি করেছে। সে কোনো নেক কাজ করেনি, কেউ তাকে কোনো নেক কাজ করতে দেখেনি, কেউ তাকে কোনো নেক কাজ করতে দেখেনি। তো এই ব্যক্তি যখন মারা গেল তখন কি করলো বনি ইসরাইল লোকেরা, ফাআখাযু বিরিজলিহি, বিরিজলাইহি বা বিরিজলিহি, তার হাতে ধরে, পায়ে ধরে তাকে টেনে হিঁচড়ে ফালকাউহু আলা মাজবালাতিন, গোবরে পরিপূর্ণ স্থানে, গোবরের স্তূপের মধ্যে সে তাকে ফেলে দিল সবাই মিলে। আর এদিক থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওই জামানা যিনি নবী রসুল হযরত মুসা আলাইহিস সালাম ওনার প্রতি ওহী করলেন, আনিখরুজ ফাসাল্লি আলাইহি, যে আপনি যান, অনেকগুলো বর্ণনা, যে আপনি যান তাকে সেই তার যে গোসল, কাফন, দাফনের ব্যবস্থা করুন। তখন মুসা আলাইহিস সালাম উনাকে আল্লাহ পাক ওহী করলেন যে আপনি অমুক জায়গায় যান, একটা বনি ইসরায়েল একটা লোক মারা গিয়েছে, তার গোসল, দাফন, কাফনের ব্যবস্থা করুন, সে আমার মাহবুব ব্যক্তি। তখন কালিমুল্লাহ আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম উনি গেলেন। তো যখন প্রথমে কেউ মারা গেছে কিনা তারা কেউ জানে না, না এমন কোনো বিশেষ ব্যক্তি মারা যায়নি। আপনি কে? বললেন যে আমি মুসা আলাইহিস সালাম, এই জামানার নবী রসুল। সবাই আটকে গেল, ওনাকে বসতে দিল, সম্মান করলো, তাজিম তাকরিম করলো। তখন কি ব্যাপার যে এই অবস্থা, আল্লাহ এক ব্যক্তি মারা গিয়েছে, আল্লাহ পাক ওনার মাহবুব, আল্লাহ পাক আমাকে ওহী করেছেন ওই ব্যক্তির গোসল, দাফন, কাফন, জানাজা করার জন্য। তখন বনি ইসরায়েল লোকেরা বলল যে না, এমন কোনো ব্যক্তি মারা যায়নি যার গোসল, দাফন, কাফনের জন্য আপনার মতো একজন জলিল কদর রসুল ওনাকে আল্লাহ পাক ওহী করেন। তবে হ্যাঁ, একটা লোক মারা গেছে, যে ব্যক্তি বছরই আল্লাহ পাক ওনার নাফরমানি ছিল, সে লোকটা মারা গিয়েছে, আমরা কেউ তাকে পছন্দ করি না, যার কারণে তাকে গোবরের স্তূপে ফেলে রেখেছি। তখন কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি বললেন যে হ্যাঁ, এই ব্যক্তিরই গোসল, দাফন, কাফনের জন্য আল্লাহ পাক যে এই ব্যক্তিকে গোসল করানোর জন্য তোমাদের সবাইকে নিয়ে এই ব্যক্তির জানাজার নামাজ পড়ার জন্য, এই ব্যক্তির দাফন করার জন্য আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন। এই ব্যক্তির গোসল, তারপরে কাফন, দাফন, জানাজার নামাজ, দাফন সবকিছু করার জন্য। তখন সবাই বলল, আপনি বলেন কি, সে এমন কি নেক আমল করেছে যার কারণে আপনার মতো একজন জলিল কদর রসুলকে আল্লাহ পাক তিনি এই নির্দেশ মুবারক দিয়েছেন, তাহলে আমরা সেই আমলটা করব। তো মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন যাই আল্লাহ পাক ওনার নির্দেশ মুবারক কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি সেই আমল করলেন। সবাইকে নিয়ে ওই ব্যক্তিকে গোবর থেকে স্তূপ থেকে আনা হলো, তার গোসল করানো হলো, তার কাফন করা হলো, সবাইকে নিয়ে কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি তার জানাজার নামাজ পড়লেন এবং তাকে দাফন করা হলো। হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি মন আল্লাহ পাক ওনার কাছে আরজি করলেন, বারে আলাহি, এই যে বনি ইসরায়েলের যে ব্যক্তিটা, এই ব্যক্তিকে কেউ পছন্দ করে না। এবং বনি ইসরায়েল শাহিদু আন্নাহু আসাকা মিয়াতাই সানা, সমস্ত বনি ইসরায়েল লোকেরা বলতেছে আপনি সে সরাসরি আপনার 200 বছর নাফরমানি করেছে, তারপর আপনি কি কারণে এই ব্যক্তির গোসল, দাফন, কাফন সমস্ত কিছু করার জন্য আপনি আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, দুঃখিত, যান্ত্রিক ত্রুটির কারণে কিছুক্ষণের জন্য আমরা একটু আপনাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম, মানে আলাদা মানে নেটের সমস্যা দেখা দিয়েছিল। যাই হোক, তখন কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি আল্লাহ পাক ওনার কাছে আরজি করলেন, বারে আলাহি, এই বনি ইসরায়েল লোকটা তো 200 বছর হায়াত পেয়েছে, 200 বছরই আপনার নাফরমানি করেছে, সমস্ত বনি ইসরায়েল লোকেরা সেটা বলতেছে, তারা সাক্ষী দিচ্ছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, আনসাদাকু মা ক্বালু ইন্নাহু আসানি মিয়াতাই সানা। হ্যাঁ হ্যাঁ, কালিমুল্লাহ আলাইহিস সালাম বনি ইসরায়েল লোকেরা যেটা বলেছে সেটা সত্য কথাই বলেছে, সে 200 বছর হায়াত।
বারবার নেটের সমস্যা দিচ্ছে, আসলে বুঝতে পারতেছি না কি হচ্ছে, সমস্যা দেখা দিচ্ছে। যাই হোক, আমি সংক্ষেপে শেষ করে দিব। তো কালিমুল্লাহ আলাইহিস সালাম যখন আল্লাহ পাক ওনার কাছে বিষয়টা বললেন, তখন আল্লাহ পাক রব্বুল al ameen তিনি বললেন যে হ্যাঁ, বনি ইসরায়েলের লোকেরা যেটা বলেছে সেটা সত্য কথা বলেছে। ইন্নাহু আসানি মিয়াতাই সানা, হ্যাঁ সেই ব্যক্তি 200 বছর হায়াত পেয়েছিল, 200 বছরই আমার নাফরমানি করেছিল। তবে ইল্লা আন্না ইয়ামুম মিনাল আইয়াম ফাতাহাত তাওরাতা ফানাযারা ইলা ইসমে সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকতুবা। তবে একদিন আপনার উপর যে নাজিল হয়েছে তাওরাত শরীফ, সেই তাওরাত শরীফে একটা নুসখা ওই ব্যক্তির হাতে পৌঁছেছিল, সে পেয়েছিল এবং সেই তাওরাত শরীফের নুসখাটার মধ্যে দেখতে পেয়েছিল সেখানে লেখা রয়েছে আমার যিনি হাবিব নূরে মুজাসসাম হাবীবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম মুবারক। ওনাকে সৃষ্টি না করলে আমি আপনাকে সৃষ্টি করতাম না, জান্নাত জাহান্নাম সৃষ্টি করতাম না, কোনো কিছুই সৃষ্টি করতাম না। এবং কি লাউলাকা লামা আজহাতু রুবিয়া, আমি আমার রুবিয়ত প্রকাশ করতাম না। এই আসমান জমিন আরশ কুরসি সব কিছু আমি সৃষ্টি করেছি ওনাকে মহব্বত করে ওনার খেদমতের আঞ্জাম দিই, ওনার খেদমতের আঞ্জাম দেওয়ার জন্য। তো যখন ওই ব্যক্তি আমার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম মুবারক দেখলো, ফাদাহু বাইনা আইনাইহি, সে সেই নাম মুবারক তার চোখে লাগালো, তার কপালে লাগালো এবং ফাকাব্বালাহু, সেই নাম মুবারককে বুসা দিল, ওয়াদা বাইনা আইনাইহি, এবং তার দুই চোখে লাগালো, এবং ওয়াফি রায়াতিন উখরা ওয়াসাল্লা আলাইহি, এবং আমার হাবিব মাহবুব হুজুর পাক ওনার নাম মুবারকে বুসা দিল, চোখে লাগালো এবং সে ওনার প্রতি দুরূদ শরীফ পাঠ করলো, একবার মাত্র দুরূদ শরীফ পাঠ করলো। তো আমার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মহব্বত করে আমি সমস্ত কিছু সৃষ্টি করেছি, জান্নাত জাহান্নাম সমস্ত কিছু সৃষ্টি করেছি এবং ওনার নামের সাথে আমার নামের সাথে ওনার নাম সংযুক্ত করে দিয়েছি। তো ওনাকে সৃষ্টি না করলে আমি আমার রুবুবিয়ত প্রকাশ করতাম না। তখন ওই ব্যক্তি যখন আমার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আমি এত মহব্বত করি, যখন সেই ব্যক্তি আমার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম মুবারককে বুসা দিল, আমি তাকে মহব্বত করে ফেলেছি। ফাগফারতু যুনুবা মিয়াতাই সানা, আমি তার 200 বছর জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছি, তাকে মাসুম নিষ্পাপ করে দিয়েছি। ওয়াজাওয়াজতুহু হাওরা, এবং 70 জন হুরের সাথে তার আমি বিবাহ দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ এখানে এই ঘটনা থেকে আমরা যেটা বুঝতে পারলাম, উপলব্ধি করতে পারলাম যে এই ব্যক্তি, বনি ইসরাইল ওই ব্যক্তিটা 200 বছর হায়াত পেয়েছিল, 200 বছরই আল্লাহ পাকের নাফরমানি করেছিল। সমস্ত বনি ইসরাইল লোকেরা বলেছিল সে নাফরমান, সে চরম নাফরমানি, খুনি, যত খারাপ আছে কাজ আছে সব সে করেছে। কিন্তু তারপরও সেই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নাম মুবারক তাওরাত শরীফের নুসখায় দেখে সেই নাম মুবারককে মহব্বত করে ফাকাব্বালাহু ওয়াদাহু বাইনা আইনাইহি, সে নাম মুবারককে বুসা দিয়েছিল, তার চোখে লাগিয়েছিল, ওনার শান মুবারক মাত্র একবার ওয়াসাল্লাহ আলাইহি দুরূদ শরীফ পাঠ করেছিল। আল্লাহ পাক বলেন ফাশাকারতু লাহু যালিক, এই যে আমলটা করেছে, যখন সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম মুবারক আমি এত মহব্বত করি, যখন সেই ব্যক্তি আমার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম মুবারককে বুসা দিল, আমি তাকে মহব্বত করে ফেলেছি, যার কারণে জুনুবা গফারতুল্লাহ জুনুবা মিয়াতাইসানা, তার আমি 200 বছরের গুনাহ সব মাফ করে দিয়েছি। ওয়াজাওয়াজতু সাবঈনা হাওরা, এবং তাকে আমি জান্নাতে তো অবশ্যই করেছি এবং জান্নাতে 70 জন হুরের সাথে তার বিবাহ দিয়েছি। তাহলে কি হলো বিষয়টা, যে আমাদের যে নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যদি কেউ মহব্বত ওনার নাম মুবারক বুসা দেয়, ওনাকে সম্মান করে তাজিম তাকরিম করে, মহান আল্লাহ পাক তাকে মহব্বত করে। তার প্রমাণ এই যে বনি ইসরাইল লোকটা 200 বছর হায়াত পেয়েছিল, 200 বছর নাফরমানি করেছিল, তারপর আমাদের যিনি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম মোবারকে সে একবার বুসা দিয়েছিল, চোখে লাগিয়েছিল এবং একবার মাত্র ওনার প্রতি দুরূদ শরীফ পাঠ করেছিল, যার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর জাহান্নাম হারাম করে দিয়ে বারবার নেটে প্রবলেম দেখা দিচ্ছে, যাই হোক আমি এখন শেষ করে দিচ্ছি। তো 70 জন হুরের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বিবাহ দিলেন, তার জাহান্নাম হারাম করে দিলেন, জান্নাত ওয়াজিব করে দিলেন। যদি তাই হয় তাহলে সরাসরি নূরে মুজাস ওই ব্যক্তি ছিল মুসা আলাইহিস সালাম ওনার উম্মত, তাহলে এই উম্মত অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মত যদি কেউ আমাদের ওনাকে মহব্বত করে, ওনার প্রতি দুরূদ শরীফ পাঠ করে, ওনার নাম ওনাকে সম্মান করে, সাধারণত সে কি ফজিলত লাভ করবে? সে কি ফজিলত লাভ করবে? অবশ্যই সে জান্নাতি হবে, আল্লাহ পাকের নৈকট্য লাভ করবে। কাজেই এখান থেকে স্পষ্ট হয়ে যায় তাহলে আমাদের যিনি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ফজিলত, কত সম্মান, কত ওনার বুলন্দি শান মুবারক, যে 200 বছর হায়াত পেয়েছে একটা ব্যক্তি, সে 200 বছর নাফরমানি করা সত্ত্বেও একবার মাত্র আমাদের যিনি নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম মুবারককে বুসা দেওয়ার কারণে, এবং ওনার শানে মাত্র একবার দুরূদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মর্যাদা বুলন্দ করে দিলেন। কতটুকু বুলন্দ করে দিলেন? তার উপর জাহান্নাম হারাম করে দিলেন, জান্নাত ওয়াজিব করে দিলেন, 200 বছরের গুনাহ মাফ করে দিলেন, তাকে মাসুম বেগুনাহ করে দিলেন এবং জান্নাতে 70 জন হুরের সাথে বিবাহ দিলেন। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ফজিলত কতটুকু? আমাদের যিনি নবী নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ফজিলত কতটুকু? এক কথায় তিনি শুধু আল্লাহ পাক না এবং ওনার হাবিব আল্লাহ পাক না, এছাড়া সমস্ত ফজিলত, বুজুর্গি, সম্মান মুবারকের মালিক তিনি। সুবহানাল্লাহ। কাজেই সমস্ত সৃষ্টি বা আমরা যদি মুসলমান যারা রয়েছে, আমরা যদি জান্নাত চাই, পরকালে নাজাত চাই, আল্লাহ পাকের সন্তুষ্টি চাই, আমাদের জন্য আবশ্যক হচ্ছে আমাদের যিনি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সম্মান করা, তাজিম তাকরিম মুবারক করা, ওনাকে মহব্বত করা, ওনার প্রতি সালাত পেশ করা। দিয়েছেন স্বয়ং আল্লাহ পাক তিনি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা, আল্লাহ পাক সব সময় ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি সালাত পেশ করে যাচ্ছেন, ফেরেশতা আলাইহিমুস সালাম ওনারা করে যাচ্ছেন এবং সমস্ত কায়নাতের জন্য আল্লাহ পাক সেটা নির্দেশ দিয়েছেন করার জন্য। কাজে তাহলে আমাদের যিনি নবী নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান, মান, ফাজাইল, ফজিলত, বুজুর্গি, সম্মান মুবারক সৃষ্টি চিন্তা কল্পনার ঊর্ধ্বে। আমরা যদি নাজাত চাই, ইহকাল পরকালে কামিয়াবি লাভ করতে চাই, আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করতে চাই, জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, তাহলে আমাদের জন্য আবশ্যক হচ্ছে আমাদের যিনি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে মহব্বত করা, ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, ওনার খেদমতের আঞ্জাম দেওয়া, তাজিম তাকরিম করা, সানা সিফত মুবারক করা দাইমি ভাবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের সবাইকে কবুল করুন। তো আজকে এ পর্যন্তই। যান্ত্রিক ত্রুটির কারণে যে লাইনে সমস্যা দেখা দিয়েছে এই জন্য আপনাদের কাছে দুঃখিত। আমরা সামনে চেষ্টা করব বিষয়গুলো, এই সমস্যাগুলো কেটে ওঠার জন্য। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে কবুল করুন। আপনারা যারা এই লাইভ শুনেছেন, যদি লাইভ ভালো লেগে থাকে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা পরবর্তীতে শুনবেন আপনাদের কাছেও একই বিষয় আমরা প্রত্যাশা করছি। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের সবাইকে কবুল করুন। আমাদের ইচ্ছা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বত করে, ওনাকে জেনে, ওনার সম্মান উপলব্ধি করে মানুষ যেন ইহকাল পরকালে সর্বোচ্চ কামিয়াবি হাসিল করতে পারে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।